কাছে দেখতেছেন অনেকগুলো ইউজ ল্যাপটপ, আর এই ইউজ ল্যাপটপ গুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন একদম কম দামে। আর এই ল্যাপটপ গুলো বর্তমানে কি কি কালেকশন রয়েছে বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। আমাদের প্রথমত আমি আপনাদের একটি ল্যাপটপের কথা বলবো, সেটা হচ্ছে যে 8 জেনের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটির মডেল নাম্বার হচ্ছে 840 এসপির মধ্যে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এরপর আরেকটি ইউজ ল্যাপটপের কালেকশনের কথা বলবো, এটি হচ্ছে যে আপনার ডেল এর মধ্যে এই ল্যাপটপটিতে আপনার Core i7 এর মধ্যে 6 জেনের একটি ল্যাপটপ, 8 জিবি র্যাম রয়েছে, ব্যাটারি কন্ডিশন খুবই ভালো, আর এসএসডি আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। বর্তমানে এটিতে আপনার 256 জিবি এসএসডি রয়েছে। এরপর আরেকটি ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে যে এইচপির মধ্যে খুবই কিউট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি দেখতে খুবই ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন Core i5 11 জেনের একটি ল্যাপটপ, 16 জিবি র্যাম এর মধ্যে এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন একদম কম দামের মধ্যে। এরপর আরেকটি ল্যাপটপের কালেকশন দেখাবো ডেল এর মধ্যে। এই ল্যাপটপটি হচ্ছে যে Core i5 এর মধ্যে 6 জেনের একটি ল্যাপটপ, এটিতে কিন্তু 8 জিবি র্যাম রয়েছে বা 556 জিবি এসএসডি রয়েছে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন একদম কম দামের মধ্যে, ব্যাটারি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আরেকটি ল্যাপটপের কালেকশন দেখাবো, সেটা হচ্ছে যে ডেল এর মধ্যে। এই ল্যাপটপটি হচ্ছে 11 জনের একটি ল্যাপটপ, আর Core i5 এর মধ্যে এটিতে 8 জিবি র্যাম রয়েছে এবং এটি 256 জিবি এসএসডি রয়েছে। আর এটি আমাদের থেকে পাচ্ছেন একদম কম দামের মধ্যে। যাদের যাদের এই ধরনের ইউজ ল্যাপটপের প্রয়োজন আছে তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে যে সিডিয়া মার্কেট, আমতল, শপ নম্বর 43, DigitalZone. আপনারা যারা সরাসরি ফিজিক্যালি এসে এই ধরনের ইউজ ল্যাপটপ গুলো একদম কম দামে কালেকশন করে আপনার প্রফেশনটাকে করুন স্মুথ। আজকে এ পর্যন্ত। এই ধরনের ইউজ ল্যাপটপের কালেকশনের আইডিয়া জানার জন্য আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।